ভাই কি হয়েছে এখানে?
ভাই দেখেন প্রেমে মনে হয় এরকম, মানে এরকম হয়ে গেছে।
উনি এভাবে বসে আছেন কেন?
দেখেন মাটিতে কি লিখছে, মানে মনে হয় প্রেমে ছেঁকা খেয়ে এরকম হয়ে গেছে।
প্রেমের থেকে কি এরকম করতেছে?
হ্যাঁ, মানে কিছুদিন যাবত দেখতেছি আর কি।
ও মাই গড। উনি কি এখানেই থাকে?
হ্যাঁ, এখানে প্রায় 3-4 মাস ধরে এখানেই থাকে।
3-4 মাস যাবত উনি প্রেমের শেখা খেয়ে এই অবস্থা তাহলে না?
হ্যাঁ
ও আসেন, কথা বলি তার সাথে।
হ্যাঁ।
হ্যাঁ ভাই, কেমন আছেন আপনি? আপনি কি লিখতেছেন? হ্যালো ভাইয়া, এস প্লাস, এই যে ভাইয়া। ভাইয়া আপনি কি লিখতেছেন ভাইয়া?
এই আস্তে। এই ভাই, এটা কি কন্টেন্ট নাকি?
ভাইয়া আপনি একটু শান্ত হয়ে বসেন। আপনার জন্য খাবার নিয়ে আসছি, খাবার নিয়ে আসছি আপনার জন্য। হ্যাঁ আপনার জন্য খাবার নিয়ে আসছি, আপনার জন্য খাবার নিয়ে আসছি। হ্যাঁ আপনার জন্য খাবার নিয়ে আসছি, খান। হ্যাঁ হ্যাঁ খান। খান খান। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, খাবার আরো দিব, খাবার আরো দিব ভাইয়া।
ভালো দিয়ে আমার সমস্যা নাই, আমি কোনো খবর নেই। কেমনে কন্টেন্ট বানায় রাস্তা।
ভাই এখানে যেন কি লিখেছিলেন আপনি?
This is content S plus.
কে মানে
নতুন
হ্যাঁ।
ভাই, নতুন দেখছি কি লাভ
ছেড়ে দিও না, শ্যামা ছায়া দিও না, ছায়া দিও না, ছায়া দিও না।
কি?
কেন আমি ধরি, আপনি কি কিছু জিগান?
ভাই আপনাকে খাবার দিছি কিন্তু, খাবার দিছি কিন্তু, খাবার দিছি আপনাকে। হ্যাঁ, আসলে এসতে কার নাম আর আরতে কি লিখলেন? হ্যাঁ, এই যে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
পেজের নাম কি?
কি জানি পেজের নাম? পেজের নাম কি ভাই?
পেজের নাম জানো না?
ভাই কি খাচ্ছেন, দেওয়া যাবে?
এখান থেকে গেমিং ভিডিও বানাবা, রিল্যাক্স বানাবা আমার মতো।
এ ভাইয়া, এ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এই যে ভাইয়া, আপনি কি এখানে থাকেন? হ্যাঁ, আমরা আসলে আসছিলাম আপনার জীবনের গল্পটা নেওয়ার জন্য। আপনি কতদিন যাবত এখানে আছেন? হ্যাঁ ভাই।
এটা আমাদের শুট চলতেছে।
ভাই আপনি কি শুনতে পাচ্ছেন? আপনার মনে কি অনেক কষ্ট ভাইয়া?
হ্যাঁ,
হ্যালো দর্শক, আপনারা আজকে যে ভিডিওটি দেখলেন এটা আসলে শুধু আপনাদের বোঝানোর জন্য, সোশ্যাল মেসেজ দেওয়ার জন্য। আসলে যিনি অভিনয়টা করেছেন তিনি আসলে পাগল না, পাগলের বেশ ধরে আপনাদেরকে একটি মেসেজ দেওয়ার জন্য তিনি এই অভিনয়টি করেছেন। তার নাম মোহাম্মদ বুলবুল, তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমরা আমাদের সমাজে বা আমাদের দেশে প্রায়ই দেখি প্রেমে শেখা খেয়ে অনেকেই পাগল হয়ে যায়, নিজের পরিবার সমাজ ছেড়ে একবার আলাদা হয়ে যায়। তারা কিভাবে জীবনযাপন করে সেটাই আসলে আমাদের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা আজকে বুলবুল ভাইয়ের মুখে শুনবো তিনি কেন এমন কন্টেন্ট নিয়ে হাজির হলেন, এমন ভিডিও কেন নিয়ে আসলেন। হ্যাঁ বুলবুল ভাই, শেষ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনার অভিনয়টা সুন্দর ছিল, দর্শকদের আপনি বোঝানোর চেষ্টা করেছেন আসলে একজন পাগল কিভাবে জীবনযাপন করে, তাদের অ্যাটিটিউড, তাদের বিহেভিয়ার কি কেমন হয় সেটি আপনি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। এখন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই, দর্শকদের উদ্দেশ্যে বলার জন্য আজকের আমার এই ভিডিও করাটা, যে দেখুন বাংলাদেশ না সারা বিশ্বে এখন রিলেশন প্রেম এমন এক পর্যায়ে দাঁড়িয়েছে যেখানে আপনি 100%-এর মধ্যে 90% ছেলে মেয়ে রিলেশনে জড়াচ্ছে, রাইট? তো দিন শেষে দেখা যাচ্ছে 90%-এর মধ্যে প্রায় 89% রিলেশনটা ব্রেকআপের দিকে চলে যাচ্ছে, 1% তাদের বিয়ে হচ্ছে। I am right?
Right.
Right. So এই যে 89% ছেলে মেয়ের মধ্যে যে বিচ্ছেদ হচ্ছে, সেটার মূল কারণটা হচ্ছে যে তারা অল্প বয়সে প্রেম করে, বাবা মা যে তাদের ছোট থেকে এত বড় করে সেটার প্রতি তাদের কোনো গুরুত্ব থাকে না। তারা দুই দিনের একটা ভালোবাসা, দুই দিনের একটা ভালোবাসার মানুষকে পেয়ে, কাছের একটা মানুষকে পেয়ে, একটা মেয়ের মোহে পড়ে তার বাবা মাকে ভুলে যায়। আর বাবা মাকে ভুলে যাওয়ার পরে তারা এমনভাবে প্রেমে আসক্ত হয়, দিন শেষে তারা পাগল হয়ে যায়। যেমনটা দেখলেন একটু আগে আমি ভিডিওতে আপনাদেরকে দেখালাম। তো হচ্ছে এমন পাগল হয়ে যায় যাদের বাবা মা তাদের নিয়ে যত স্বপ্ন দেখেছিল সেই স্বপ্নগুলো আর বাস্তবায়ন করতে পারে না। অনেক ডাক্তার, ম্যাজিস্ট্রেট, জজ, উকিল, যা কিছু বলুন, বড় বড় নামধারী ডিগ্রিধারী লোকগুলো আজ পথের পাগল। I am right?
আপনি বলতে চাচ্ছেন হ্যাঁ, কম বয়সী এবং শিক্ষিত মানুষরাই এই ধরনের কাজে বেশি ঝুঁকছে এবং ওরাই সাফার হচ্ছে, ভুক্তভোগী ওরাই।
হ্যাঁ, শিক্ষিত মানুষেরা এবং কম।
ওদের উদ্দেশ্যে কি বলতে চান?
ওদের উদ্দেশ্যে একটাই কথা বলি যে তোমরা রিলেশনটা ভালো, রিলেশন করো ঠিক আছে, তবে রিলেশনটা এত গভীরে না নিয়ে গেলে গিয়ে প্রথমত বিয়ে করে নিয়ে বিয়ের পরে তোমরা রিলেশন করো। I am right? কারণ রিলেশন করে দেখা যায় যে সবাই ধোকা খায়, যে আমার মতো পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে তার বাবা মার স্বপ্ন পূরণ করতে পারতেছে না। বাবা মা এত কষ্ট করে ছোট থেকে লেখাপড়া করে মানুষ করে এত বড় করার, তাহলে মানে কি? এত বড় ডিগ্রি, এত বড় ইঞ্জিনিয়ার, ডক্টর বানিয়ে লাভ কি? একটা মেয়ের জন্য যদি দিন শেষে তাকে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হয়, টোকায়ের মতো তাকে এইরকম এইরকম ডেস্কে ঘুমাতে হয়, তাহলে লাভ কি?
তাহলে আপনি বলতে চাচ্ছেন যাতে আসলে রিলেশন করুক, কিন্তু যাতে ওই মেয়েকে না পেলে তার পাগল হয়ে যেতে হবে, সব কিছু
হ্যাঁ ঠিক। দেখবেন যে আপনি যে মেয়ের জন্য, আমি বলি, হ্যাঁ, আপনি যে মেয়ের জন্য আজকে পাগল হয়ে পথে পথে ঘুরতেছেন, পথে একটি খাবার টুকিয়ে খাচ্ছেন, দিন শেষে আপনি পৃথিবীটা গোল, যদি আপনার মস্তিষ্ক ঠিক থাকে তো কোনো একদিন দেখবেন যে সেই মেয়ে আরেকটা বুড়া বেটার বাইকে চড়ে ঘুরে বেড়াচ্ছে, সাথে একটা বাচ্চা নিয়ে, টাকার বস্তা নিয়ে বড় বড় শপিং মলে ঘুরে বেড়াচ্ছে।
ধ্বংস করে ফেলবে নিজের কেরিয়ার, সেটা চান না আপনি।
আপনার তার কথা মনে নাই, চিন্তা নাই, কিন্তু আপনি তার জন্য এখনো পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছেন।
তার পরিশেষে আমরা এটাই বুঝতে পারলাম যাতে আসলে ওই ভালোবাসুক, যদি ভালোবাসার মানুষটিকে না পাই তাহলে যাতে নিজের পরিবারকে, নিজের কেরিয়ারকে ধ্বংসের দিকে না ঠেলে দেয়, একটি সুন্দর জীবন গড়ুক, সেটাই আমাদের চাওয়া এবং আপনার চাওয়া।
আগে পরিবারকে দেখতে হবে।
ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।
সকলে ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে আপডেট কিছু ভিডিও চলে আসবে আবার নতুন নতুন। আর আপনারা কীরকম ভিডিও চান অবশ্যই জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম RS বুলবুল ভাই, আর ফেসবুক পেজের নাম হচ্ছে বিবি ব্লগ হাউস। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।